কবিরা গুনাহ নিয়ে কথা বলি। কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবীরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ। আপনারা বলবেন হুজুর এক নাম্বার এটা আনকমন, এটা বাদ দিয়ে দেন, তাই না? আমরা তো আল্লাহর সাথে শিরক করি না। একটু পরে বুঝবেন আপনাদের দেশের রাষ্ট্র, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে নিয়ে সর্বনিম্ন পর্যন্ত কিভাবে শিরক হচ্ছে। মা মানা শিরক, what's the meaning of শিরক? শিরক শব্দের অর্থ কি? শিরক শব্দের অর্থ হচ্ছে আল্লাহর একত্ববাদে, তার নাম বা গুণাবলীতে, তার ইবাদতে বা তার সার্বভৌম ক্ষমতায় আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ সাব্যস্ত করা হলো আল্লাহর সাথে শিরক করা। শিরকের গুনাহ এত ডেঞ্জারাস, এত মারাত্মক, এই গুনাহে যে ব্যক্তি লিপ্ত থাকে তার তিনটা ক্ষতি হয়। কথা বুঝে থাকলে বলেন তো, শিরকের গুনাহে যে ব্যক্তি লিপ্ত থাকে তার কয়টা গুনাহ হয়?
তিনটা।
শিরকের গুনাহ এমন মারাত্মক গুনাহ, এই গুনাহের সাথে যারা সম্পৃক্ত থাকে এদের তিনটি মারাত্মক ক্ষতি হয়। এক নাম্বার, ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যায়। কোরআনে কারীমের চার নাম্বার সূরা সূরাতুন নিসা এর আটচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ছাড়া অন্য যে কোনো গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। তার মানে হলো যেই ব্যক্তি শিরকের সাথে লিপ্ত ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। জোরে বলেন কি থেকে বঞ্চিত? আর যে ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত সে ব্যক্তি আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত। দুই নাম্বার, শিরকের সাথে যারা লিপ্ত ওই ব্যক্তির সকল নেক আমলগুলোকে যিনি বরবাদ করে দিবেন, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার মাহফিলের বক্তা হওয়া, মাহফিলের শ্রোতা হওয়া, তার জিকির আজকার, তার তাসবিহ তাহলিল, তার ইবাদত বন্দেগী, যা কিছু আছে শিরকের সাথে লিপ্ত থাকলে পরে এগুলো সব যিনি বরবাদ করে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? কোরআনে কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উপরে এবং আপনার পূর্ববর্তীদের উপরে একই রকমের ওয়াহি প্রত্যাদেশ করেছি। যদি তারা শিরকের সাথে লিপ্ত হয় তাহলে তাদের সকল আমলগুলোকে যিনি বাতিল করে দিবেন। পুরুষোচিত কণ্ঠে জবাব দিয়ে বলেন তিনি কি? কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, কারণ একটু পরে এগুলো কাজে লাগবে। এক নাম্বার শিরকের সাথে লিপ্ত ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। দুই নাম্বার শিরকে লিপ্ত ব্যক্তির সব আমল বাতিল করে দিবেন কে? তিন নাম্বার যে ব্যক্তি শিরকের সাথে লিপ্ত ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম আর জাহান্নাম তার জন্য অবধারিত করে যিনি দিয়েছেন, জোরে বলেন তিনি কে? রব্বুল আলামিন। কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর বাহাত্তর নম্বর আয়াতে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে তার জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন তিনি কে? ওয়া মাওয়াহুন নারি ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তার জন্য জাহান্নাম অবধারিত, তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কোরআনে কারীমের ভিন্ন ভিন্ন তিনটি সূরার ভিন্ন তিনটা আয়াত থেকে আমরা জানলাম শিরকে লিপ্ত হওয়ার ক্ষতি হলো তিনটা। দেখি কি শুনলেন, একটু পরীক্ষা হয়ে যাক। এক নাম্বার, শিরকে লিপ্ত ব্যক্তি আল্লাহর কি থেকে বঞ্চিত? এই বুঝি ওয়াজ শুনতেছেন আপনারা? ক্ষমা, ক্ষমা আল্লাহর। এক নাম্বার শিরকে শিরকে লিপ্ত ব্যক্তি আল্লাহর কি থেকে বঞ্চিত? ক্ষমা। দুই নাম্বার, শিরকে লিপ্ত ব্যক্তির কি আল্লাহ বাতিল করবেন? সব নেক আমল বাতিল। তিন নাম্বার, শিরকে লিপ্ত ব্যক্তির জন্য কি অবধারিত? জোরে বলেন। তাহলে শিরকের গুনাহ মারাত্মক কম না বেশি? শিরক হলো দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। আবার তাওহীদের বৈপরীত্যের দিক থেকে শিরক তিন ভাবে হতে পারে। আল্লাহর একত্ববাদে হতে পারে, নাম বা গুণাবলীতে হতে পারে, অথবা আল্লাহর উলুহিয়াতের সাথে ইবাদতের সাথে শিরক হতে পারে। এবার দেখেন তো এই শিরকের সাথে আমাদের সমাজের কত মানুষ সম্পৃক্ত। আমি সমাজের প্রচলিত কয়েকটা শিরকের কথা বলি। দেখেন, এক নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো গায়েবী ক্ষমতা আছে এটা বলা বা বিশ্বাস করা আল্লাহর সাথে শিরক করা। আমার দেশে এমন বহু মানুষ নবীকে গায়েব জানেন বলে তারা বিশ্বাস করে, এটা বলে এটা বলে আর বিশ্বাস করে, তারা ঈমান হারা হয়ে মুশরিক হয়ে গিয়েছে।
তারপরে জাদু টুনা বান মারা, এগুলোতে যারা সম্পৃক্ত, একই পরিবারের ভাই বোন জাদু টুনা বান মারা এগুলোতে সম্পৃক্ত অনেকে। জাদুবিদ্যা হলো শয়তানি বিদ্যা, এগুলোতে যারা সম্পৃক্ত এদের ঈমান নাই। তারপরে অনেকে আছে গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, ভাগ্য গণনা করে। পুরুষের চাইতে এগুলা নারীরা একটু বেশি করে। যে ব্যক্তি গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়, তার ঈমান থাকে না। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি গণকের কাছে যায় চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হয়। মাজার স্পর্শ করে মাজার ধোয়া পানি পান করা, কবরের মাটি তাবিজ লাগিয়ে গলার মধ্যে ঝুলানো, হার লটকানো, বিভিন্ন সুতা লটকানো, অনেকে আবার আংটি ব্যবহার করে, আংটিতে ধাতব্য পাথর দিয়ে মনে করে এটা আমাকে সেফ করবে, এমন আকীদা বিশ্বাস যদি ধারণ করে ঈমান থাকবে। আজকে বড় দুঃখ করে বলতে হয়, শিরক আমাদের সমাজের সব জায়গায় ঢুকে গিয়েছে। কিভাবে মানুষ শিরক করছে দেখেন, আল্লাহ যেটা দিতে পারেন, আল্লাহ যেটা করতে পারেন, এটা অন্য কেউ দিতে পারে বা করতে পারে এমনটা বলা বা বিশ্বাস করা মানে আল্লাহর সাথে শিরক করা। যেমন সন্তান দেওয়ার মালিক কি? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আসমান সমূহ আর জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা যার হাতের মুঠায় তিনি কে? তিনি যা চান তাই সৃষ্টি করতে পারেন। তিনি যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, যাকে চান ছেলে মেয়ে দুটা মিলিয়ে দেন, যাকে চান আল্লাহ ছেলে মেয়ে কোনোটাই দেন না, বন্ধা অবস্থায় আল্লাহ রেখে দেন। তাহলে সন্তান দেওয়া আর না দেওয়ার মালিক কি? আমার দেশে বহু মানুষ জীবিত পীর মুর্দা পীরের কাছে গিয়ে সন্তান চেয়ে ইমানটাকে তারা জীবিত পীর আর মৃত পীরের কাছে দিয়ে তারা মুশরিক হয়ে যায়। আছে না নাই? শিরক আজকে সব জায়গায় ঢুকে গিয়েছে। আল্লাহর ইবাদতের সাথে কেমনে শিরক হয় এবার বলি। আশ-শিরকু ফিল ইবাদাহ, আল্লাহর ইবাদতে কেমনে শিরক হয়? আপনার রাষ্ট্র আজকে আপনাকে সেই শিরকে বাধ্য করছে। আল্লাহ যেটা জায়েজ করেছেন আপনি যদি সেটা না জায়েজ করেন, আবার আল্লাহ যেটা হারাম করেছেন আপনি যদি সেটা হালাল করেন, এটা হবে আল্লাহর সাথে শিরক করা। কথাগুলো কি বুঝতেছেন? খুব জটিল কথা আরম্ভ হয়েছে। আল্লাহ যেটা হালাল করেছেন ওইটা আপনি হারাম করলেন, আর আল্লাহ যেটা হারাম করেছেন ওইটা আপনি হালাল করলেন। এটা ইবাদতে আল্লাহর সাথে। আসলে তো কয়েকটা উদাহরণ দেই।
কাশীনগরে সতেরো বছরের মুন্না পনেরো বছরের মুন্নিকে বিয়ে করছে, এটা আপনাদের দেশের আইনে কি? শরীফ ভাই কোথায়? লয়ার আছে। আপনাদের দেশের আইনে অপরাধ, এটা বাল্য বিবাহ। কি বিবাহ? আল্লাহর আইনে এটা বালেক বিবাহ, ঠিক আছে। আল্লাহর আইনে জায়েজ, আল্লাহর আইনে অপরাধ না। আপনাদের দেশের আইনে কথা বলছেন না কেন আপনারা? মুখস্থ ওয়াজ না বাস্তব ওয়াজ চলতেছে এগুলা? আচ্ছা, উল্টায় দেন তো, উল্টান। সতেরো বছরের মুন্না পনেরো বছরের মুন্নিকে নিয়ে আমতলা, লাউতলা, ঝাউতলা, বটগাছতলায় বাদাম খায়, বুট খায়, হাত ধরাধরি করে মাখামাখি ঢলাঢলি করে। আল্লাহর আইনে অপরাধ, আল্লাহর আইনে, আপনাদের দেশের আইনে ব্যাপারই না। ঠিক আছে কিনা? আল্লাহ যেটা হালাল করলেন আপনি রাষ্ট্রীয়ভাবে হারাম করলেন, আল্লাহ যেটা হারাম করলেন আপনি রাষ্ট্রীয়ভাবে হালাল করলেন, আল্লাহ যেটা হালাল করলেন রাষ্ট্রীয়ভাবে আপনি হারাম করলেন, এটা হলো রাষ্ট্রীয়ভাবে আল্লাহর ইবাদতে শিরক করা। এই শিরক চলে না চলে না? আরো আছে গো, মদ আল্লাহর আইনে শুধু কি হারাম? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, এগুলো হলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানি কাজ, এটা আল্লাহ হারাম করেছেন। আপনার দেশ কি করেছে? না না, এটা খুব সীমিত পরিবেশ, সীমিত পরিসরে, এটার নামও আছে সুন্দর, মাদক নিয়ন্ত্রণ। নামটা দেখছেন কি শয়তানি নাম, মানে নিয়ন্ত্রিত মাত্রায় সেবন করেন। আমি গত সপ্তাহে গুলশানে দুপুরবেলা আমরা লাঞ্চ করতে ঢুকেছি, ভিআইপি এলাকা তো, দেখি একটা রেস্টুরেন্ট, বাইরে লেখা আছে এখানে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অনুমোদিত প্রতিষ্ঠান থাকা, এখানে বারে ঢুকে আপনি সেবন করতে পারবেন। তাহলে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কোথাও কোথাও লাইসেন্স দিচ্ছে, পারমিশন দিচ্ছে, আপনার দেশের আইন পারমিশন দিচ্ছে, আর আল্লাহ এটা কি করেছেন? আল্লাহ করলেন হারাম, আপনি করলেন হালাল, এটা হলো রাষ্ট্রীয়ভাবে আল্লাহর সাথে শিরক করা। আরো আছে গো, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা শয়তানি মতবাদ। শয়তানের কোনো ধর্ম নাই, শয়তানের কোনো কি নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, ইহুদি সবাইকে এক লাইনে দাঁড় করান, তাকে জিজ্ঞেস করেন তুমি কি তোমার ধর্মের পক্ষে? আপনাদের কি মনে হয় ওরা পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? মুসলমান নামাজে যায়, হিন্দু পূজায় যায়, বৌদ্ধ পেগুডায় যায়, খ্রিস্টান গির্জায় যায়। ইহুদিদের এটার নাম কি? চার্চ নাকি?
যাই হোক, যেটা হয়েছে হোক, মাথায় আসতেছে না এখন, সব জিনিস তো মাথায় সব সময় সে তার জিনিসে যায়। তাহলে সবাই পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? কোনোটাতেই যায় না, মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, গির্জায় যায় না, পেগুডায় যায় না, কোথাও যায় না একজন, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? শয়তানের কোনো কি নাই ধর্ম। তাহলে ধর্ম নিরপেক্ষ মতবাদ, এটা শয়তানি মতবাদ। আজকে সেই ধর্ম নিরপেক্ষ মতবাদ নব্বই শতাংশ মুসলমানদের সংবিধানের মধ্যে সেটা সংযোজন করা। ইউনূস সাহেব সংবিধান সংস্করণের কাজ নাকি করবেন শুনেছি। যদি এটা করেন তাহলে আমাদের কথা হলো নব্বই শতাংশ মুসলমানের দেশে তাদের ইমান আকীদা বিধ্বংসী এই ধর্মনিরপেক্ষ মতবাদ সংবিধানের যে অনুচ্ছেদে আছে সেখান থেকে এটা বাতিল করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কি করা। আজকে এই শিরক একদম ব্যক্তি থেকে নিয়ে পরিবার, সমাজ কোথায় গিয়ে ঢুকেছে। আরো আছে গো, বলবো। সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস যদি জনগণ হইতো আমার তিন দিন ধরে জ্বর সর্দি কাশি থাকতো না। যদি সকল ক্ষমতার উৎস জনগণই হইতো আমার তিন দিন ধরে জ্বর সর্দি কাশি থাকতো না, কারণ আমি তো ক্ষমতার মালিক, আমার শরীরকে আমি নিয়ন্ত্রণ করতে পারতাম। আপনি আপনার শরীর সাড়ে তিন হাত এটাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনি কেমনে ক্ষমতার মালিক হন? ক্ষমতার মালিক যিনি, তিনি কে? সে আল্লাহ ক্ষমতার নামে কোরআনে সূরা দিয়েছেন, সূরার নাম হলো সূরা মুলক। মুলক অর্থ কি? মুলক মানে হলো পাওয়ার, মুলক মানে হচ্ছে অথরিটি, মুলক মানে হচ্ছে সভরেন্টি, ক্ষমতা, কর্তৃত্ব, সার্বভৌমত্বের একমাত্র মালিক যিনি, তিনি কি? কি সুন্দর করে আল্লাহ সূরা শুরু করলেন। পড়েন আমার সাথে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, সকল ক্ষমতার মালিক যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?